Tamluk, যার পূর্বে নাম ছিল তাম্রলিপ্ত, আর এখানেই আছে বিখ্যাত এক মন্দির, বর্গভীমা মায়ের মন্দির। তো চলুন বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে আসি সেই তাম্রলিপ্ত শহর মা বর্গভীমার কাছ থেকে। নমস্কার বন্ধুরা, এই বর্গভীমা মায়ের মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে হলদিয়াগামী যে কোনো ট্রেন ধরে তমলুক স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরেও আসা যায়। এছাড়া তমলুকের আগের স্টেশন শহীদ মাতঙ্গিনী স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরেও আসা যায়। কিন্তু আজকে আমরা চেষ্টা করব একটু ট্রেনটাকে অ্যাভয়েড করার, কারণ এই লাইনে ট্রেনের খুবই সমস্যা, কারণ ট্রেনগুলো টাইমে একদম চলে না। যার জন্য আমরা আজকে নেমে পড়লাম মেচেদা স্টেশনে। আর এখান থেকে বাস ধরবো আমরা মেচেদা থেকে হলদিয়াগামী যে কোনো বাস। সেই বাস ধরে আমরা আজকে চলে এলাম হসপিটাল মোড় নামক একটি জায়গা। আর এইখান থেকেই আমরা এবার টোটো ধরে পৌঁছে যাব বর্গভীমা মায়ের মন্দিরে। ট্রেনের ভাড়া লাগলো 15 টাকা করে মাথা পিছু, আর বাস ভাড়াও লাগলো তাই 15 টাকা করে। আর এখান থেকে মায়ের মন্দিরে টোটো ভাড়া লাগবে 10 টাকা করে। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে আদি মিষ্টান্ন ভাণ্ডার নামে এই দোকানটি। এই দোকান থেকেই আমরা সবার প্রথমে মাকে পুজো দেওয়ার জন্য নিয়ে নিলাম মিষ্টান্ন আর পুজো দেওয়ার যাবতীয় সব সামগ্রী। আর আপনারা যদি এই মন্দিরে এসে ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই দোকানে দেওয়া যে কার্ডে ফোন নাম্বার রয়েছে ওনাকে ফোন করে বললেও উনি সকাল 7টা থেকে 8টার মধ্যে বললেই উনি বুক করে রাখতে পারবেন। আর মন্দিরের ভেতরে গিয়ে ভোগের জন্য কী কী ব্যবস্থা আছে, কীভাবে কুপন কাটতে হবে সবই আপনাদের দেখাবো। তো চলুন মন্দিরে এবার যাওয়া যাক। মন্দিরে প্রবেশ করেই সবার প্রথমে দেখতে পেলাম খুব সুন্দর একটি নাট মন্দির। আর এই নাট মন্দিরে দাঁড়িয়েই ভক্তরা সবাই পুষ্পাঞ্জলি দেয়। 51 সতীপীঠের অন্যতম পীঠ পূর্ব মেদিনীপুরের তমলুকের দেবী বর্গভীমার এই মন্দির। এখানে পড়েছিল সতীর বাম গোড়ালি। দেবী এখানে নানা রূপে পূজিতা হন। মাকে প্রতিনিয়ত ভক্তিভাবে পূজা আরাধনা করা হয় এখানে। এটি একটি কালী মন্দির এবং 51 পীঠের প্রথম সতীপীঠ। মহাভারতে এই স্থানটিকে ভীম অর্জিত স্থান বলে উল্লেখ করা হয়েছে। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি এবং দুপুর 3টে থেকে রাত্রি 8:30 অবধি। দেবী বর্গভীমার কাছে মন থেকে কিছু চাইলে মা নাকি ফেরান না। কথিত আছে, দেবীর মন্দিরের পাশের পুষ্করিণীতে ডুব দিয়ে পাওয়া যে কোনো বস্তু লাল সুতো দিয়ে মন্দিরের পার্শ্ববর্তী গাছে বাঁধলে ভক্তের মনোবাসনা পূর্ণ হবেই। ভারত মাতার এক শ্রেষ্ঠ সন্তান বিপ্লবী ক্ষুদিরাম বসু এই মন্দিরে পুজো দিতে আসতেন। অতীতের অনেক কিছুই ধ্বংস হয়ে গেলেও স্বমহিমায় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে মায়ের এই বিশাল উড়িষ্যি স্থাপত্যের আদলে গড়া মন্দির।
প্রায় 60 ফুট উচ্চতা বিশিষ্ট মন্দিরের দেওয়াল জোড়া টেরাকোটার কাজ। মন্দিরের ভিতরে কালো কোষ্ঠী পাথরের দেবী মূর্তিতে উগ্রতারা রূপে বিরাজ করছেন দেবী বর্গভীমা। তবে বহু প্রাচীন এই মন্দিরের বয়স কত তা অনুমান করা বোধহয় অসম্ভব, কারণ কথিত আছে দেবী বর্গভীমার মন্দিরটি নির্মাণ করেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু তমলুকের মানুষজন বিশ্বাস করেন ময়ূরবংশীয় রাজারাই এই মন্দির নির্মাণ করেছিলেন। তবে বেশ কয়েকজন ইতিহাসবিদের মতে এই মন্দিরটি একটি বৌদ্ধ সংঘ। পূর্ব ভারতে যখন হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটেছিল সেই সময় বঙ্গদেশের শাক্তদের অর্থাৎ শক্তির উপাসকদের পৃষ্ঠপোষকতায় এটি হিন্দু মন্দিরে রূপান্তরিত হয়েছিল। সেই হিসাবে এই মন্দির সেন যুগে রাজা বল্লাল সেনের আমলে তৈরি হয়। এই মন্দিরে ভোগপ্রসাদ গ্রহণ করতে গেলে সকাল 8:30টার মধ্যে এসে কুপন কাটতে হবে। আর আপনারা যদি অত সকালে আসতে না পারেন তাহলে এই নাম্বারে অবশ্যই আগের দিন রাত্রে ফোন করে কুপনটা বুক করে রাখবেন। আর কুপনের জন্য আপনাদের কাছ থেকে নেওয়া হবে 110 টাকা করে। 1938 সালের 11ই এপ্রিল নেতাজি সুভাষচন্দ্র বসু মাতৃদর্শনে কিন্তু এই মন্দিরে এসেছিলেন। মঙ্গলকাব্য অনুসারে এক সওদাগর সিংহল যাওয়ার পথে তমলুক বন্দরে নোঙর করেন। সেই সময় এক ব্যক্তিকে স্বর্ণ কলস নিয়ে যেতে দেখেন তিনি। সওদাগর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতে তিনি জানান, এখানে এই জঙ্গলের ভেতর একটি কুয়ো রয়েছে, যার জলে পিতলের কলস ডোবালেই তা সোনার হয়ে যায়। এই কথা শুনে তিনি অনেক পিতলের কলসি কিনে তা ওই জলে ডুবিয়ে সোনা বানিয়ে তা বিক্রি করে বিপুল লাভবান হয়েছিলেন। তাই ফেরার পথে তিনি কুয়োর পাশেই বর্গভীমা মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সুলেমান কর্ণানীর সেনাপতি ছিলেন কালাপাহাড়। উড়িষ্যা অভিযানকালে কালাপাহাড় মন্দির ও দেবদেউল ধ্বংস করে বঙ্গদেশে এগিয়ে চলেছেন রূপনারায়ণের দিকে। তটে শিবির খাটিয়ে বর্গভীমা মন্দিরের দিকে একা এগিয়ে চললেন কালাপাহাড়। মন্দিরের দেবীগৃহের দুয়ারে এসে দাঁড়ালেন কালাপাহাড়। তারপর মন্দির ধ্বংস করে তাঁবুতে না ফেরায় তাঁবুর পাঠান সৈনিকরা স্তম্ভিত হন। তারা মন্দিরে এসে দেখেন দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান কর্ণানীর সেনাপতি কালাপাহাড়। মূর্তিনাশক কালাপাহাড় জীবনে প্রথম ও একমাত্র মূর্তিকে ধ্বংস করতে এসেও ধ্বংস করতে পারেননি। সেই মূর্তি আজও তমলুকের মন্দিরে আরতির আলোকে প্রতি সন্ধ্যায় দীপ্ত হয়ে ওঠে। কালাপাহাড় সম্ভবত জালাল শাহের সময় 1260-এর দিকে বর্তমান ছিলেন।
ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজের আদেশেই সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন ওই ধীবর পত্নী, এই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়। ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়েই রোজ মরা শোলকে জ্যান্ত করে তিনি রাজদরবারে হাজির করতেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্রতারারূপী দেবী বর্গভীমার মূর্তি। সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। বেশিরভাগ শক্তি মন্দিরের মতো দেবীর প্রসাদও কিন্তু এখানে নিরামিষ হয় না। দেবীর প্রসাদ হিসাবে এখানে কিন্তু রোজ শোল মাছ দেওয়া বাধ্যতামূলক। বলির আচারটি এখন বাতিল করা হলেও বছরে একবার কিন্তু এখনও তা হয়। তাহলে আমরা এখন যাচ্ছি রূপনারায়ণ নদী আর রাজবাড়ি দেখতে টোটো করে। টোটোওয়ালা দাদা ভাড়া নেবে 150 টাকা। আবার ঘুরে এসে এই মন্দিরেই আমাদের ছেড়ে দেবে। তো চলো এবার নদী আর রাজবাড়িটা আমরা একটু ঘুরে আসি। রূপনারায়ণ নদী এখন ভাটা চলছে, জোয়ার থাকলে জল এই অবধি চলে আসতো। জোয়ারের সময় এলে আমাদের ভালোই হতো। যাই হোক, কিছু করার নেই। এই হচ্ছে তমলুক রাজবাড়ি। তবে এখন আর রাজবাড়ি না বলে ধ্বংসস্তূপ বলাই ভালো। শুধু দাঁড়িয়ে আছে খিলান আর থাম। তিনটে সময় থমকে তমলুক রাজবাড়িতে, পুরাণ, ইতিহাস আর বর্তমান। প্রথমটা যদি মহাভারত হয়, দ্বিতীয় অবশ্যই দেশের স্বাধীনতা সংগ্রাম, আর তৃতীয় আজকের সময়। ভেতরে ঢোকা তো সম্ভব হলো না, যেহেতু বাইরের গেটে দেখলাম তালা দেওয়া, তাই বাইরে থেকেই আপনাদের একটু এই ধ্বংসস্তূপটা ভালো করে দেখানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চেষ্টা করব আগামী দিনে আরও ভালো করে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করার।
সব ঘুরে আমরা এবার চলে এসেছি দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে। তাই ভোগ প্রসাদে কী কী দেওয়া হয় সবই আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এই অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।